তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের এখানে income tax department এ তোমাদের নিয়োগের জন্য একটি নতুন vacancy র Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের যদি এখানে সিম্পলি 10th pass অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশেরও পোস্ট দেওয়া হয়েছে। তো তোমরা যারা সিম্পলি এখানে 10th pass করেছো কিংবা যারা এখানে উচ্চ মাধ্যমিক পাস করা তোমাদের রয়েছে তো তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম তোমাদের যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই income tax department এ যে তোমাদের বিভিন্ন রকমের পোস্ট দেওয়া হয়েছে সেই পোস্টগুলিতে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পোস্টে টোটাল কতগুলি করে vacancy দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, বয়সের কথা কি বলা হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী A to Z detail সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে income tax department এর যে তোমাদের লোগো সেই লোগো দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ভারত সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এরপর নিচে বলা হয়েছে রাজস্ব বিভাগ, ডিপার্টমেন্ট অফ রেভিনিউ। এরপর নিচে বলা হয়েছে office of the principal chief commissioner of income tax department. তো তোমাদের কিন্তু এখানে income tax ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে তার কথা কিন্তু বলা হয়েছে। নিচে তোমাদের এখানে vacancy ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিরও ডিটেলসও তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রথম তোমাদের পোস্ট বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড। তো তোমরা যারা স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টে আবেদন করবে তো তোমাদের জন্য কিন্তু এখানে দুইটি vacancy দেওয়া হয়েছে এবং তোমাদের সিলেকশন যখন হবে তো তোমাদের কিন্তু এখানে 7 CPC অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে লেভেল 4 অনুযায়ী তোমরা বেতন পাবে। এখানে বলা হয়েছে 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে 2 নাম্বার পোস্ট তোমাদের এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট। তো তোমরা যারা এই ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তো তোমাদের জন্য টোটাল এখানে 28টি vacancy দেওয়া হয়েছে এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টের সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে লেভেল 4 অনুযায়ী বেতন পাবে, 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর 3 নাম্বার পোস্ট বলা হয়েছে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য তোমাদের এখানে 26টি vacancy দেওয়া হয়েছে এবং MTS পোস্টে সিলেকশন হওয়ার পর তোমরা কিন্তু এখানে লেভেল 1 অনুযায়ী বেতন পাবে, 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এই তিনটি পোস্ট মিলিয়ে টোটাল কিন্তু এখানে 56টি vacancy দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এজ লিমিট, তো তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড এবং এখানে TA অর্থাৎ ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 27 বছর। তো 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই দুইটি পোস্টে আবেদন করতে পারবে। এবং MTS পোস্টে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে 18 থেকে 25 বছর। তো 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু MTS পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 5 years for general OBC candidate এবং নিচে বলা হয়েছে 10 year in case of SC ST candidate as per government of India. তো তোমাদের কিন্তু এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ভারত সরকারের নিয়ম অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য 10 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে MTS পোস্টে আবেদন করবে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পাওয়ায় 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে তোমরা যারা এইসব পোস্টে আবেদন করবে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে যারা আবেদন করবে তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এবং স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টের জন্য এখানে 10 বছর পর্যন্ত বয়সে ছাড় দেওয়া এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 37 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি এবং জেনারেলরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন পোস্টে আবেদন করার জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড। তো তোমরা যারা এই স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টে আবেদন করবে এখানে বলা হয়েছে 12 class pass or equivalent from a recognise board or university. তো সিম্পলি এখানে 12 পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে টিএ অর্থাৎ ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এবং MTS পোস্টের জন্য সিম্পলি কিন্তু এখানে 10th pass চাওয়া হয়েছে। তো মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই MTS পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে স্পোর্টের এখানে ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে স্পোর্ট পার্সন রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্পোর্ট কোটার জন্য তোমাদের কিন্তু এই নতুন vacancy Notification টি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে ডিসিপ্লিন কিংবা এখানে ইভেন্টসের নাম অর্থাৎ খেলার নামগুলি তোমাদের দেওয়া হয়েছে। তো এই খেলাগুলির মধ্যে যে কোনো একটি খেলাতে যদি তোমাদের সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে 1 নম্বরে বলা হয়েছে এখানে অ্যাথলেটিক্স, এরপর ব্যাডমিন্টন, এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এখানে বাস্কেটবল, এরপর body building, bridge, carrom, chess, cricket, football, hockey, kabaddi. তো এইভাবে তোমাদের কিন্তু এখানে বিভিন্ন এখানে স্পোর্টের নামগুলি দেওয়া হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 17 রকমের এখানে খেলার নামগুলি দেওয়া হয়েছে। তো এই 17 রকম খেলার মধ্যে যে কোনো একটি খেলার যদি তোমাদের এখানে সার্টিফিকেট থেকে থাকে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে vacancy ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে।
তো ছেলেদের জন্য বলা হয়েছে 41টি vacancy দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য এখানে 15টি vacancy দেওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে এই 17 রকমের খেলার মধ্যে যে কোনো একটি খেলার যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর 8 নাম্বার দিয়ে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে এবং আবেদনের তোমাদের কিন্তু এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। তো income tax ডিপার্টমেন্টের যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 5/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলেই তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে আবেদন করতে পারবে। এবং আবেদন করার সময় তোমাদের কিন্তু এখানে যে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলি আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট আপলোড করতে হবে এজ প্রুফ হিসেবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে 2 নাম্বার এখানে তোমাদের ডকুমেন্ট বলা হয়েছে সার্টিফিকেট অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো এখানে তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের যে কোয়ালিফিকেশান তোমরা ডিটেলস দেবে, তো সেই ডিটেলস তোমাদের কিন্তু এখানে ভেরিফিকেশান করার জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু আপলোড করতে হবে। এরপর স্পোর্ট কিংবা গেমের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট তোমাদের আপলোড করতে হবে। এরপর বলা হয়েছে SC ST OBC, তো তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট তো সেই ক্যাটাগরি তোমাদের কিন্তু সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি তোমাদের কিন্তু আইডি কার্ড তোমাদের কিন্তু আপলোড করতে হবে, আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট, প্যান কার্ড যে কোনো একটি কিন্তু তোমাদের আইডি প্রুফ কিন্তু এখানে তোমাদের আপলোড করতে হবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে সিম্পলি 10th pass করে রয়েছো কিংবা উচ্চ মাধ্যমিক যাদের পাস করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।